বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি বিভাগ অর্থনীতির জন্য পরিসংখ্যান বইয়ের অধ্যায় প্রথমের সম্ভাবনার বলের নিয়মের অঙ্কর জন্য আমরা একটা বেছে নিয়েছি। উদাহরণ পনেরো নম্বরের একটি অঙ্ক, যেটাতে দেওয়া আছে লাল বল ছয়টি, কালো বল চারটি এবং নির্বাচিত বা দৈবভাবে উত্তোলিত বল হচ্ছে দুইটি। সেখান থেকে দুইটি বল কালো হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে হবে। তাহলে দুইটি বল কালো হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে হলে আমাদের মোট বল কয়টি রয়েছে সেটাও একটু বের করে নিতে হবে। আর দৈবভাবে যে বলটা বলবে সেটা নির্বাচিত বল বলে আমরা লিখব। নির্বাচিত বলের সংখ্যা বা নির্বাচিত বল একই কথা, দুইটি প্রশ্নে দেওয়া আছে। তাহলে আমরা সেখান থেকে কি দুইটি বল কালো হওয়ার সম্ভাবনা যদি আমরা নির্ণয় করি, তাহলে আমরা এখান থেকে দুইটি বল কালো হওয়ার সম্ভাবনাকে আমরা এই কথা দ্বারাও বলতে পারি। পি মানে প্রবাবিলিটি, মানে সম্ভাবনা নির্দেশ করছে, আর দুইটি বল কালো হওয়া, তো এই কালো লেখা মানে কি কালো হওয়ার সম্ভাবনাকে নির্দেশ করছে। তাহলে আমরা এই পাশে যে কথা এটাও সেম একই কথাই নির্দেশ করছে, আমরা এটা অঙ্কের ভাষায় প্রয়োগ করে দিচ্ছি। আর প্রবাবিলিটি যদি বের হচ্ছে তখন আমাদের সূত্র হচ্ছে কি এন সি আর। এন সি আর মানে এখানে বলছে কি দুইটি বল কালো, আর নির্বাচিত বল ছিল কতটা, দুইটা। তাহলে আমাদের দুইটাই বলেছে, তাহলে শুধুমাত্র কালোর সাথে তুলনা করব ফোর সি টু আর টেন সি টু। তাহলে আমরা এখান থেকে এটা বুঝতে পারছি। তাহলে আমাদের এখানে কি টেন সি টুর ক্যালকুলেশন মান এখান থেকে লিখেই রেখেছি, এন শিফট ভাগ আর, এই যে এন এর জায়গায় টেন বসাবা, শিফট লাগবা ভাগ চাপবা, আর এর মান কি দুই, পঁয়তাল্লিশ দেখো বের হয়ে যাবে। আর four C two, four C টুর মান হচ্ছে ফোর শিফট ভাগ টু চাপলে ছয় হয়ে যাবে। তাহলে আমরা যদি অনুপাত আকারে প্রকাশ করি তাহলে দুই বাই পনেরো হবে, আর যদি ভাগফল নির্ণয় করি দুই বাই দুই ভাগ পনেরো যদি বের করি জিরো পয়েন্ট ওয়ান থ্রি বের হয়ে যাবে। আর যদি সিক্স ভাগ ফর্টি ফাইভ বের করিও একই মান। তোমরা অনুপাত এটা না অনুপাত উত্তর লিখতে পারো, সিক্স বাই পঁয়তাল্লিশকে ভাগ করে ওয়ান বাই থ্রিও বের করতে পারো। তাহলে আমরা দুইটি বল কালো হওয়ার সম্ভাবনা বলেছে বলেই কি আমাদের সূত্রে অনুকূল ফলাফল বের করছি, মানে বলের ক্ষেত্রে ফোর সি টু, আর আমাদের মোট বল ছিল কয়টা একটা অঙ্কের ভিতরে দশটি, তাই টেন সি টু মোট ফলাফল নিচে। তাহলে এটা সম্ভাবনার নিয়ম হয়ে গেল। তাহলে এখানে যদি আমাদের ক্লাস যদি ভালো লাগে তাহলে আমাদের YouTube channel at the rate economics পাঁচশো চল্লিশ সাবস্ক্রাইব করো, এবং এখানে আরও অঙ্কের ক্লাস রয়েছে সেগুলো দেখতে পারো। Zero one nine three nine seven three one seven double zero এই নাম্বারে আমাদের যোগাযোগ করতে পারো। কুষ্টিয়া শহরে অনলাইন এবং অফলাইন ব্যবস্থা রয়েছে, অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং মাস্টার্স পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।